আবার সব ঘটনার পরই দেশের সমস্ত আলেম ওলামা আর মাদ্রাসা শিক্ষার্থীদের সন্দেহের চোখে না দেখারও আহ্বান জানান।
খুনের ঘটনায় বদলে গেছে পরিস্থিতি। জেএমবি থেকে হিজবুত তাহরির কিংবা আইএস থেকে আল কায়দা, সবারই আগ্রহের জায়গায় শোনা যায় বাংলাদেশের নাম। ঢাকার হোসাইনি দালান থেকে সবশেষ দিনাজপুর। নানা অঘটনের পর দাড়ি টুপিওয়ালা মানুষদের সন্দেহের চোখে দেখা শুরু করেছেন অনেকেই। অনুষ্ঠানে আলেম ওলামারা জঙ্গিবাদ নিরসনে নানা পরামর্শ দেন পুলিশকে, সেই সাথে পুলিশ ও আলেমদের সহযোগিতা চায়।
এই সমসাময়িক বিষয়গুলোর উপর যদি আপনাদের কোনো এই ধরনের ফতোয়া, একটা কমন ফতোয়া আপনারা তৈরি করতে পারেন, তারা উদ্বুদ্ধ হবে এবং তারা সঠিক ব্যাখ্যাটা জানলে এই সন্ত্রাসবাদের পথ থেকে তারা সরে আসবে। আপনাদের কোনো এই ধরনের ফতোয়া, একটা কমন ফতোয়া আপনারা তৈরি করতে পারেন, আপনাদের কোনো এই ধরনের ফতোয়া, একটা কমন ফতোয়া আপনারা তৈরি করতে পারেন।